হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আর দেখো, চলে আসছি তোমাদের সাথে আজকে আমি একটা মানে ডিমের রেসিপি, ডিমের রেসিপি। তোমরা ডিমের জুসও বলতে পারো আর নয় ডিমের রোস্টও বলতে পারো। আমি নিয়ে আসছি তেল, এটা হ্যাঁ সর্ষের তেল দিচ্ছি আমি কড়াই। কড়াই মানে সর্ষের তেলটা একটু পরিমাণ বেশি দিতে হবে। ডিমের রোস্ট বানাতে গেলে একটু তেল পরিমাণ বেশি লাগে। এটা আমি দিচ্ছি একদম সর্ষের তেল। এটা কিন্তু সাদা তেল দিয়ে করলে হবে না, সর্ষের তেল দিতে হবে। সর্ষের তেল দিয়ে তো করবো, আগেই তোমাদের দেখিয়ে দিই আমি যে আমি 10 পিস কাঁচা ডিম এটা আমি রেডি করে রেখেছি। সামনে 10 পিস ডিম নিয়ে নিয়েছি আমি। আর আমি এটা হলো পেঁয়াজ কুচি করে রেখেছি, একদম কুচি কুচি করে পেঁয়াজটা কাটতে হয়েছে, পেঁয়াজটা কুচি করে রেখেছি। আর এতে আমি পাশে দেখো তোমাদের দেখাই, হ্যাঁ এটা হলো রসুন বাটা আর এটা হলো আদা বাটা। আমি আলাদা করে পেস্ট করে রেখেছি, মানে মিক্সচারে করিনি। এটা হলো যত শিলনোড়াতে করা যায় ততই খেতে ভালো লাগবে। আর তেলটা গরম হয়ে গেছে আমার পুরো একদম। তেলটা খুব কিন্তু হিট করে নিতে হবে। তেলটা গরম হয়ে গেছে, আমি এতে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচিটা। যে তোমাদের পেঁয়াজ কুচিটা দেখিয়েছিলাম ওই পেঁয়াজ কুচিটা আমি দিয়ে দিচ্ছি এতে। পেঁয়াজটা দিয়ে দিলাম, একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। আমার ভিডিওটা স্কিপ করবেন না, দেখতে থাকো, হ্যাঁ আমি সঙ্গে থাকো, সাথে থাকো, পুরো cooking তোমরা দেখতে পেয়ে যাবে কীভাবে আমি রান্না করছি রেসিপিটা। পেঁয়াজটা কিন্তু ভালোভাবে লাল করতে হবে যেহেতু, এই জন্য বারবার ধরে আমি নেড়ে নিচ্ছি। এটা এইভাবে নাড়তে হবে বারবার ধরে। পেঁয়াজটা কিন্তু আমার বেগুনি কালার, একটা বাদামি বাদামি কালার চলে এসেছে। আর এতে আমি দিয়ে দিচ্ছি, দেখো তোমাদের প্রথমেই দেখালাম যে এটা হলো রসুন বাটা আর এটা আদা বাটা। আমি আগে রসুন বাটাটা দিচ্ছি, কেন আদা বাটাটা দিলে কিন্তু প্রথমেই তলায় লেগে যায়, মশলাটা পুড়ে যায়, এই জন্য রসুন বাটাটা আগে দিয়ে দিচ্ছি আমি। এইভাবে নাড়িয়ে নিচ্ছি রসুনটা দিয়ে, ভালো করে নাড়িয়ে নিলাম। এইভাবে নাড়াতে হবে, রসুনটা ছাড়িয়ে ছাড়িয়ে দিচ্ছি আর কি, যাতে চারিদিকে মিক্সড হয়ে যায়।
এবার আমার পেঁয়াজটা রসুনটা প্রায় লাল লাল হয়ে এসেছে। আমি এরপরে দিয়ে দিচ্ছি আমার আদা বাটাটা, যেটা আমি আদাটা বেটে রেখেছিলাম তোমাদের দেখিয়েছি, আদা বাটাটা দিয়ে দিচ্ছি। আর সব জিনিসে কিন্তু শুধু বেশি মশলা দিলেই ভালো লাগে না, অল্প মশলাতেও তরকারি কিন্তু খুব দারুণ লাগে। আমি এটা দিয়ে দিলাম আদা বাটাটা। এবার আমি এতে দিচ্ছি দেখো হলুদ গুঁড়ো দেবো, যে 1 চামচ হলুদ গুঁড়ো আমি দিয়ে দিচ্ছি। আর দেবো লঙ্কা গুঁড়ো, আমি লঙ্কা গুঁড়োটা দিচ্ছি 1 চামচ দিলাম, আর একটু হাফ চামচ দিয়ে দিলাম। মানে যে কোনো জিনিস একটু ঝাল না হলে তো ভালো লাগে না, এই জন্য একটু সামান্য ঝাল দিলাম। দিয়ে এইভাবে নাড়িয়ে নিতে হবে। আর যদি মনে হয় যে তলায় লেগে যাচ্ছে, এতে একটুখানি জল দিয়ে দিলেও অসুবিধে নেই, জল দিয়েও কষা যাবে। আমি একটু জল দিয়ে দিলাম, এইভাবে জল দিয়েও কষা যাবে এটা। আর আমি কিন্তু নুন দিইনি, আমি নুনটা এতে দিয়ে নিচ্ছি। আর ডিমের জুস মানে খুব বেশি নুন দিলে হবে না, পরে কিন্তু প্রচণ্ড নুন লেগে যায়, কিন্তু 1 চামচই নুন দিলাম আমি। দিয়ে নাড়িয়ে নিচ্ছি ভালো করে, একটু মশলাটা যাতে গন্ধ না থাকে আদা রসুনে, এই জন্য একটু ভালোভাবে কষে নিতে হবে এটা। এবার আমি মশলাটা এইভাবে কষে নিচ্ছি। দেখছো একটা মশলার প্রথমেই বলেছি যে মশলার গন্ধ থাকলে কিন্তু ভালো লাগবে না, মশলাটা যাতে গন্ধ না থাকে এই জন্য খুব ভালো করে আমি কষে নিচ্ছি এটা। তোমরা দেখতে পাচ্ছ যে কত ভালো করে কষছি। এইভাবে নাড়াতে হবে বারবার ধরে। আর এবার আমি এতে দিয়ে দিচ্ছি জল ঢেলে। আর খুব বেশি জল দিলে হবে না, আগেই বলছি, যেহেতু আমি 10 পিস ডিম রান্না করব সেই হিসেবে জল দিতে হবে। এই আমি এতটুকুনি জল দিলাম, এর মধ্যেই আমি ডিমগুলো রান্না করব। এবার ডিমের জুসটা দেখো ফুটে গেছে। আমি এবার এতে দিয়ে দিচ্ছি ডিমগুলো ফাটিয়ে। দেখো এইগুলো আমি এক পিস এক পিস করে ফাটিয়ে ফাটিয়ে আমি দিয়ে দেবো। এইভাবে আস্তে আস্তে করে ছেড়ে দিতে হবে এটা। আর তখন একটু গ্যাসটা কমিয়েই রাখতে হবে। যখন আমি ডিমগুলো ফাটিয়ে দেবো একটু আস্তে করে রাখতে হবে গ্যাসটা।
এইভাবে দিতে হবে। আর ডিমগুলো যখন একটার পরে একটা না হয়, মানে একটার ওপরে একটা যাতে না হয়, ডিমগুলো যখন ছাড়া হয় আস্তে আস্তে করে এপাশ ওপাশ করে দিতে হবে। এইভাবে ছেড়ে দিতে হবে সব ডিমগুলো। এইভাবে দিলাম। এবার আমার ডিমগুলো সব দেওয়া কমপ্লিট হয়ে গেল। দিয়ে এবার গ্যাসটা খুব জোর করে দিতে হবে, এভাবে দিয়ে দিতে হবে। দিয়ে একটা ঢাকনা চাপা দিয়ে দিতে হবে। তাহলে এটা কি হবে, পুরো একদম ফুলে ফুলে উঠবে। এভাবে একটা ঢাকনা চাপা দিয়ে দিতে হবে। এবার যখন ফুটে গেছে একবার ঢাকনাটা খুলে দেখে নিতে হবে যে কেমন হলো বা কিভাবে কি হলো বা কতটা জুসটা আছে। এইভাবে আস্তে করে নাড়াতে হবে। আর এটা কিন্তু বেশি জোরে নাড়ালে হবে না, আগেই বলছি। এইভাবে আস্তে করে নাড়িয়ে আবার চাপা দিয়ে দিতে হবে ঢাকনাটা। আমি আস্তে করে নাড়ালাম, আবার আমি ঢাকনাটা চাপাও দিয়ে দিলাম। এইভাবে চাপা দিয়ে রাখতে হবে অন্তত মিনিমাম 10 থেকে 15 মিনিট। এবার আমার 10 থেকে 15 মিনিট হয়ে গেল। আমি ঢাকাটা খুলে নিচ্ছি একটু। দেখো ডিমগুলো পুরো কিন্তু ফুলে ফুলে উঠে গেছে। আর ঢাকাটা খুলে এইভাবে নাড়াচ্ছি আবার আমি একবার। প্রথমে বলেছি এটা কিন্তু নাড়াচাড়া যায় না, এটা এইভাবে আস্তে আস্তে করে একটু হালকা করে জাস্ট নাড়িয়ে দেবো। এইভাবে নাড়িয়ে দিতে হবে। আর এবার আমি ঢাকনাটা খুলেই রাখলাম। এইভাবে আস্তে আস্তে হবে। এবার আমার ডিমের চাপটা পুরোপুরি রেডি হয়ে গেছে। দেখো একদম তেলের ওপরে চলে এসেছে। এবার আমি এইভাবে একটু হালকা করে নাড়িয়ে নিচ্ছি, নাহলে কিন্তু তলায় পুড়ে যাবে। এই জন্য আমি একটু হালকা করে নাড়িয়ে নিলাম। আর এটা বলে ডিমের জুস বলতে পারো বা ডিমের চাপ বলতে পারো। হ্যাঁ, আর কেমন লাগলো বন্ধুরা আমাকে কমেন্ট করবে, আর রেসিপিটা কেমন হলো আমাকে জানাবে। ভালো লাগলে একটা লাইক একটা শেয়ার করে দেবে। ওকে।